আবারও সরাসরি চা আড্ডার ভোটের এই তর্ক বিতর্কে চলে আসবো। আমাদের সঙ্গে রয়েছেন প্রত্যেকেই, তবে এই মুহূর্তে আমাকে যেতেই হচ্ছে প্রসূনবাবু আপনার কাছে। প্রসূনবাবু, এই তর্ক বিতর্ক আলোচনা সবকিছু শেষে একটা খুব সাজেশন সাধারণ মানুষের জন্য, এই যে তাপপ্রবাহটা চলছে, বলা হচ্ছে যে দুপুর 11টা থেকে বিকেল 4টে পর্যন্ত খুব প্রয়োজন না হলে বাড়ি থেকে বেরোবেন না, কিন্তু যাদের প্রয়োজন হচ্ছে, যারা বেরোচ্ছেন, তারা ঠিক কি কি প্রোটেকশন নেবেন, কিভাবে নিজেকে এই তাপপ্রবাহ থেকে রক্ষা করবেন, একবার যদি বলেন।
দেখুন, সবার আগে বলি, তাপপ্রবাহ থেকে আপনাকে বাঁচতে গেলে তাপকে আপনার শরীরে কম লাগতে দিতে হবে। সেটা তো সামগ্রিকভাবে সম্ভব নয়। তাহলে আপনি কি করতে পারেন? সঙ্গে যারা বাইরে কাজ করেন, যারা মায়েরা, বোনেরা, দিদিরা, দাদারা যারা বাইরে কাজ করেন, তারা বলবো খুব সোজা, ছাতা ব্যবহার করুন। যাদের কাছে নিজস্ব গাড়ি নেই, সঙ্গে আর কিছু রাখুন না রাখুন, জল রাখবেন। মানে ডাক্তার হিসেবে আমি এইটুকু বলতে পারি, তাপকে যদি কেউ ঠেকাতে পারে সেটা কিন্তু জল। তাপ আপনাকে তখনই এফেক্ট করবে, ক্ষতি করবে, যখন আপনার শরীরের থেকে জলের পোর্শন কমে যাবে। এবং বহু জায়গায় দেখবেন যে সানস্ট্রোক হয়ে লোকে পড়ে যাচ্ছে, একটা বদ্ধ দমবন্ধকর অবস্থার মধ্যে পড়ছে মানুষ। এটা তো দলমত নির্বিশেষে মানুষ পড়তে পারে, শরীর সবারই একরকম। তাই আমি বলবো যে দুটো জিনিস যেন সবসময় সঙ্গে থাকে। এক, যদি ছাতা নিতে পারেন যাতে করে আপনাকে সেই তাপ থেকে বাঁচাতে পারে। দুই, জল। এবং কিছু কিছু ক্ষেত্রে দেখবেন অনেকে যারা টিফিন ক্যারিয়ার ক্যারি করে, টিফিন ক্যারিয়ারে খাবার নিয়ে যায়, তাদের বলবো প্রত্যেককে খাবারের সাথে যেন পাতিলেবু নিয়ে যায়, ভিটামিন সি, যেটা আপনাকে বহু অংশে শরীরকে তাপ থেকে এবং শরীরের ভেতরে যে আমরা ওয়াটার সিক্রিশন বলি, স্যালাইভা সিক্রিশন, সেটাকে বাড়িয়ে দেয়, সাময়িকভাবে কিন্তু আপনাকে বাঁচিয়ে দেবে। আমি তবুও বলবো যেন যদি কোনো কিছু ভুলে যান বা যে একটা জিনিস যদি আপনার কাছে থাকে সেটা যেন জল হয়। এই জল কিন্তু আপনাকে বিভিন্ন জায়গা থেকে বাঁচাবে। এবং আপনাদের ক্ষেত্রে যারা যারা আপনারা সারাদিন এসিতে কাজ করেন, তারপরে এসি থেকে বাড়ি ফেরেন, আপনাদের মধ্যে খুব বড় একটা প্রবলেম দেখা যায় এবং যেটা অনেক ক্ষেত্রে হয় সেটা হচ্ছে নোজ ব্লক হয়ে যাওয়া। দেখবেন সাইনোসাইটিস হয়, নাক ব্লক হয়ে যাচ্ছে।
আচ্ছা ডাক্তারবাবু, খুব সংক্ষেপে যদি একটু বাচ্চাদের জন্য বলেন, কারণ অনেক দর্শকই রয়েছে এখন স্কুলটা বিশেষ করে অনেক স্কুল কিন্তু হাফ ডে হলেও চলছে, কিছু সরকারি স্কুল তো ছুটি রয়েছে, কিন্তু বেশ কিছু বেসরকারি স্কুল হাফ ডে হলেও চলছে, তাদের ক্ষেত্রে কি করা যায়?
আমি বলবো হুম হুম আমি সবার আগে বলি সেই স্কুলের কর্তৃপক্ষকে স্কুল বন্ধ করুন, এক নম্বর। যদি স্কুল বন্ধ না করে তাহলে অন্তত বাচ্চাদেরকে সঠিকভাবে, বাচ্চারা জলের অভাবে খুব তাড়াতাড়ি শরীর খারাপ হয়, বাচ্চাদের যে ওয়াটার বটল সেটা যেন সবসময় ফিল হয়ে থাকে, বাড়ি থেকে যেন বলে দেয় সেই বাচ্চারা সেই জলটা খায়, এবং স্কুলের ভেতরেও স্কুলের লোকেরা যেন বলে টিফিন খান বা না খান জলটা খাবেন।
মানে জল খাওয়া দিকে বিশেষ করে নজর রাখতে চাই। আমি এখান থেকে একটু পার্থপ্রতিমবাবুর কাছে চলে যাবো।
হ্যাঁ।
পার্থপ্রতিম।
আবারও সরাসরি চা আড্ডার ভোটের এই তর্ক বিতর্কে চলে আসবো। আমাদের সঙ্গে রয়েছেন প্রত্যেকেই, তবে এই মুহূর্তে আমাকে যেতেই হচ্ছে প্রসূনবাবু আপনার কাছে। প্রসূনবাবু, এই তর্ক বিতর্ক আলোচনা সবকিছু শেষে একটা খুব সাজেশন সাধারণ মানুষের জন্য, এই যে তাপপ্রবাহটা চলছে, বলা হচ্ছে যে দুপুর 11টা থেকে বিকেল 4টে পর্যন্ত খুব প্রয়োজন না হলে বাড়ি থেকে বেরোবেন না, কিন্তু যাদের প্রয়োজন হচ্ছে, যারা বেরোচ্ছেন, তারা ঠিক কি কি প্রোটেকশন নেবেন, কিভাবে নিজেকে এই তাপপ্রবাহ থেকে রক্ষা করবেন, একবার যদি বলেন।
দেখুন, সবার আগে বলি, তাপপ্রবাহ থেকে আপনাকে বাঁচতে গেলে তাপকে আপনার শরীরে কম লাগতে দিতে হবে। সেটা তো সামগ্রিকভাবে সম্ভব নয়। তাহলে আপনি কি করতে পারেন? সঙ্গে যারা বাইরে কাজ করেন, যারা মায়েরা, বোনেরা, দিদিরা, দাদারা যারা বাইরে কাজ করেন, তারা বলবো খুব সোজা, ছাতা ব্যবহার করুন। যাদের কাছে নিজস্ব গাড়ি নেই, সঙ্গে আর কিছু রাখুন না রাখুন, জল রাখবেন। মানে ডাক্তার হিসেবে আমি এইটুকু বলতে পারি, তাপকে যদি কেউ ঠেকাতে পারে সেটা কিন্তু জল। তাপ আপনাকে তখনই এফেক্ট করবে, ক্ষতি করবে, যখন আপনার শরীরের থেকে জলের পোর্শন কমে যাবে। এবং বহু জায়গায় দেখবেন যে সানস্ট্রোক হয়ে লোকে পড়ে যাচ্ছে, একটা বদ্ধ দমবন্ধকর অবস্থার মধ্যে পড়ছে মানুষ। এটা তো দলমত নির্বিশেষে মানুষ পড়তে পারে, শরীর সবারই একরকম। তাই আমি বলবো যে দুটো জিনিস যেন সবসময় সঙ্গে থাকে। এক, যদি ছাতা নিতে পারেন যাতে করে আপনাকে সেই তাপ থেকে বাঁচাতে পারে। দুই, জল। এবং কিছু কিছু ক্ষেত্রে দেখবেন অনেকে যারা টিফিন ক্যারিয়ার ক্যারি করে, টিফিন ক্যারিয়ারে খাবার নিয়ে যায়, তাদের বলবো প্রত্যেককে খাবারের সাথে যেন পাতিলেবু নিয়ে যায়, ভিটামিন সি, যেটা আপনাকে বহু অংশে শরীরকে তাপ থেকে এবং শরীরের ভেতরে যে আমরা ওয়াটার সিক্রিশন বলি, স্যালাইভা সিক্রিশন, সেটাকে বাড়িয়ে দেয়, সাময়িকভাবে কিন্তু আপনাকে বাঁচিয়ে দেবে। আমি তবুও বলবো যেন যদি কোনো কিছু ভুলে যান বা যে একটা জিনিস যদি আপনার কাছে থাকে সেটা যেন জল হয়। এই জল কিন্তু আপনাকে বিভিন্ন জায়গা থেকে বাঁচাবে। এবং আপনাদের ক্ষেত্রে যারা যারা আপনারা সারাদিন এসিতে কাজ করেন, তারপরে এসি থেকে বাড়ি ফেরেন, আপনাদের মধ্যে খুব বড় একটা প্রবলেম দেখা যায় এবং যেটা অনেক ক্ষেত্রে হয় সেটা হচ্ছে নোজ ব্লক হয়ে যাওয়া। দেখবেন সাইনোসাইটিস হয়, নাক ব্লক হয়ে যাচ্ছে।
আচ্ছা ডাক্তারবাবু, খুব সংক্ষেপে যদি একটু বাচ্চাদের জন্য বলেন, কারণ অনেক দর্শকই রয়েছে এখন স্কুলটা বিশেষ করে অনেক স্কুল কিন্তু হাফ ডে হলেও চলছে, কিছু সরকারি স্কুল তো ছুটি রয়েছে, কিন্তু বেশ কিছু বেসরকারি স্কুল হাফ ডে হলেও চলছে, তাদের ক্ষেত্রে কি করা যায়?
আমি বলবো হুম হুম আমি সবার আগে বলি সেই স্কুলের কর্তৃপক্ষকে স্কুল বন্ধ করুন, এক নম্বর। যদি স্কুল বন্ধ না করে তাহলে অন্তত বাচ্চাদেরকে সঠিকভাবে, বাচ্চারা জলের অভাবে খুব তাড়াতাড়ি শরীর খারাপ হয়, বাচ্চাদের যে ওয়াটার বটল সেটা যেন সবসময় ফিল হয়ে থাকে, বাড়ি থেকে যেন বলে দেয় সেই বাচ্চারা সেই জলটা খায়, এবং স্কুলের ভেতরেও স্কুলের লোকেরা যেন বলে টিফিন খান বা না খান জলটা খাবেন।
হুম হুম মানে জল খাওয়া দিকে বিশেষ করে নজর রাখতে চাই। আমি এখান থেকে একটু পার্থপ্রতিম বাবুর কাছে চলে যাবো।
হ্যাঁ,
পার্থপ্রতিম।
আবারও সরাসরি চা আড্ডার ভোটের এই তর্ক বিতর্কে চলে আসবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রত্যেকেই, তবে এই মুহূর্তে আমাকে যেতেই হচ্ছে প্রসূনবাবু আপনার কাছে। প্রসূনবাবু, এই তর্ক বিতর্ক আলোচনা সবকিছু শেষে একটা খুব সাজেশন সাধারণ মানুষের জন্য, এই যে তাপপ্রবাহটা চলছে, বলা হচ্ছে যে দুপুর 11টা থেকে বিকেল 4টে পর্যন্ত খুব প্রয়োজন না হলে বাড়ি থেকে বেরোবেন না, কিন্তু যাদের প্রয়োজন হচ্ছে, যারা বেরোচ্ছেন, তারা ঠিক কি কি প্রোটেকশন নেবেন, কিভাবে নিজেকে এই তাপপ্রবাহ থেকে রক্ষা করবেন, একবার যদি বলেন।
দেখুন, সবার আগে বলি, তাপপ্রবাহ থেকে আপনাকে বাঁচতে গেলে তাপকে আপনার শরীরে কম লাগতে দিতে হবে। সেটা তো সামগ্রিকভাবে সম্ভব নয়। তাহলে আপনি কি করতে পারেন? সঙ্গে যারা বাইরে কাজ করেন, যারা মায়েরা, বোনেরা, দিদিরা, দাদারা যারা বাইরে কাজ করেন, তারা বলবো খুব সোজা, ছাতা ব্যবহার করুন। যাদের কাছে নিজস্ব গাড়ি নেই, সঙ্গে আর কিছু রাখুন না রাখুন, জল রাখবেন। মানে ডাক্তার হিসেবে আমি এইটুকু বলতে পারি, তাপকে যদি কেউ ঠেকাতে পারে সেটা কিন্তু জল। তাপ আপনাকে তখনই এফেক্ট করবে, ক্ষতি করবে, যখন আপনার শরীরের থেকে জলের পোর্শন কমে যাবে। এবং বহু জায়গায় দেখবেন যে সানস্ট্রোক হয়ে লোকে পড়ে যাচ্ছে, একটা বদ্ধ দমবন্ধকর অবস্থার মধ্যে পড়ছে মানুষ। এটা তো দলমত নির্বিশেষে মানুষ পড়তে পারে, শরীর সবারই একরকম। তাই আমি বলবো যে দুটো জিনিস যেন সবসময় সঙ্গে থাকে। এক, যদি ছাতা নিতে পারেন যাতে করে আপনাকে সেই তাপ থেকে বাঁচাতে পারে। দুই, জল। এবং কিছু কিছু ক্ষেত্রে দেখবেন অনেকে যারা টিফিন ক্যারিয়ার ক্যারি করে, টিফিন ক্যারিয়ারে খাবার নিয়ে যায়, তাদের বলবো প্রত্যেককে খাবারের সাথে যেন পাতিলেবু নিয়ে যায়, ভিটামিন সি, যেটা আপনাকে বহু অংশে শরীরকে তাপ থেকে এবং শরীরের ভেতরে যে আমরা ওয়াটার সিক্রিশন বলি, স্যালাইভা সিক্রিশন, সেটাকে বাড়িয়ে দেয়, সাময়িকভাবে কিন্তু আপনাকে বাঁচিয়ে দেবে। আমি তবুও বলবো যেন যদি কোনো কিছু ভুলে যান বা যে একটা জিনিস যদি আপনার কাছে থাকে সেটা যেন জল হয়। এই জল কিন্তু আপনাকে বিভিন্ন জায়গা থেকে বাঁচাবে। এবং আপনাদের ক্ষেত্রে যারা যারা আপনারা সারাদিন এসিতে কাজ করেন, তারপরে এসি থেকে বাড়ি ফেরেন, আপনাদের মধ্যে খুব বড় একটা প্রবলেম দেখা যায় এবং যেটা অনেক ক্ষেত্রে হয় সেটা হচ্ছে নোজ ব্লক হয়ে যাওয়া।
হুম হুম হুম
দেখবেন সাইনোসাইটিস হয়, নাক ব্লক হয়ে যাচ্ছে।
আচ্ছা ডাক্তারবাবু, খুব সংক্ষেপে যদি একটু বাচ্চাদের জন্য বলেন, কারণ অনেক দর্শকই রয়েছে এখন স্কুলটা বিশেষ করে অনেক স্কুল কিন্তু হাফ ডে হলেও চলছে, কিছু সরকারি স্কুল তো ছুটি রয়েছে, কিন্তু বেশ কিছু বেসরকারি স্কুল হাফ ডে হলেও চলছে, তাদের ক্ষেত্রে কি করা যায়?
আমি বলবো হুম হুম আমি সবার আগে বলি সেই স্কুলের কর্তৃপক্ষকে স্কুল বন্ধ করুন, এক নম্বর। যদি স্কুল বন্ধ না করে তাহলে অন্তত বাচ্চাদেরকে সঠিকভাবে, বাচ্চারা জলের অভাবে খুব তাড়াতাড়ি শরীর খারাপ হয়, বাচ্চাদের যে ওয়াটার বটল সেটা যেন সবসময় ফিল হয়ে থাকে, বাড়ি থেকে যেন বলে দেয় সেই বাচ্চারা সেই জলটা খায়, এবং স্কুলের ভেতরেও স্কুলের লোকেরা যেন বলে টিফিন খান বা না খান জলটা খাবেন।
মানে জল খাওয়া দিকে বিশেষ করে নজর রাখতে চাই। আমি এখান থেকে একটু পার্থপ্রতিম বাবুর কাছে চলে যাবো।
হ্যাঁ।
পার্থপ্রতিম।